মুসলিমদের অবস্থাটা কি? যেমন শিয়া যারা, রাফেদা, খারেজি, ওরা ওদের 12তম ইমামের অপেক্ষায় আছে। সে আসলে নাকি ওরা এর সাথে মিলে যুদ্ধ করে পুরো পৃথিবীকে শিয়া বানিয়ে দেবে, ঠিক আছে, মানে অপেক্ষায় আছে। ইহুদিরাও অপেক্ষায় আছে, ইহুদিদেরও একজন মাসিহ আছে, হয়তো সেটা ঈসা আলাইহিস সালাম হবে অথবা দাজ্জাল। ইহুদিদের মাসিহ কিন্তু দাজ্জাল। ওরা সে অপেক্ষায় আছে যে ওদের নেতা আসলে তখন পুরো পৃথিবীকে ওরা ইহুদি বানিয়ে দেবে, এটা ওদের একটা টার্গেট। যেমন আমরা মুসলিমরা আমাদের সবার হাত গুটিয়ে আমরা বসে আছি, আমরা মনে করতেছি এখন আর কোনো জিহাদ নাই, এখন আর ইসলামের ওই অবস্থাটা নাই যে একটা হিন্দুকে আমি গিয়ে দাওয়াত দেব বা বাংলাদেশটাকে আমরা এখন ইসলামীকরণ করব। আমরা সবাই এখন হাত গুটিয়ে বসে আছি কার জন্য? অপেক্ষা করতেছি যে মেহেদি একদিন আসবে, ঈসা আলাইহিস সালাম নাজিল হবে, তখন গিয়ে আমরা যুদ্ধ করব। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদের প্রত্যেকের দায়িত্বের মধ্যে রেখেছেন। মেহেদি আসবে কবে, ঈসা আলাইহিস সালাম কবে নাজিল হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কোনো ডেট ফিক্স করেন নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের সম্মানের জায়গা রেখেছেন দাওয়াত এবং জিহাদ, যে মুসলিমরা দাওয়াতি কাজ করবে, একটা টিম তৈরি হয়ে গেলে তারা জিহাদ করবে, আশেপাশের মানুষগুলোকে ইসলামের দিকে দীক্ষিত করবে, গনিমতের মাল হাসিল করবে, হয় মরবে নাহলে মারবে, তাহলে সম্মানিত হবে যারা বেঁচে থাকবে। কিন্তু আমরা এতটাই বেশি দুর্বল হয়ে গেছি এবং দুনিয়ার প্রতি এত বেশি ঝুঁকে গেছি যে আমরা এখন ওই অপেক্ষায় আছি যে যেই দিন ঈসা আলাইহিস সালাম আসবেন, যেই দিন মেহেদী আলাইহিস সালাম আসবেন, তখন গিয়ে আমরা সম্মানিত হব। তো তার আগ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে লাঞ্ছিত জীবনটাই বয়ে নিতে হবে। আর এটা আমরা মুসলিমরা মেনে নিয়েছি মনে হচ্ছে। আমরা কেউ চাই না যে এই বিষয়ে আমরা মাথা চাড়া দিয়ে উঠি। আজকে যদি বাংলাদেশের গণতান্ত্রিক সিস্টেমকে নিয়েই দেখেন না কেন, যারা গণতন্ত্রে বিশ্বাসী, একদল বিএনপি, একদল আওয়ামী লীগ, কেউ জামাত, কেউ চরমোনাই, যারা যতগুলো দল আছে এরা কিন্তু সংগ্রাম করে যাচ্ছে এদের দলকে জিতানোর জন্য। কারণ জিততে পারলেই একটা প্ল্যাটফর্ম পাবে, কিছু বেনিফিট আছে, রাষ্ট্রীয় কিছু বেনিফিট সেটা পাবে। এটা পাওয়ার জন্য কিন্তু তারা রক্তও ঝরায়, আবার তারা কামিয়াবও হয়। বিগত দিনগুলোতে এক সময় বিএনপি ছিল, আবার আওয়ামী লীগ আসলো, আবার আওয়ামী লীগ গেল, এখন আবার বিএনপি আসার জন্য খুব কঠোর মেহনতে লিপ্ত। তাহলে আমরা মুসলিমরা কি করলাম? বরং মুসলিমদের তো এটা দায়িত্ব ছিল যে আল্লাহর হয়ে এই জমিনে কাজ করা, দুনিয়াটাকে ইসলামীকরণ করা। আমাদের হাতেও তো খেলাফত আসতো, আমরাও তো এই সমস্ত চলমান গণতন্ত্র থেকে অনেক বেশি নেয়ামত পেতাম যদি আমরা খেলাফতের দিকে আসতাম। কারণ একজন মুসলিম ব্যক্তি যদি রাষ্ট্রকে চালানোর দায়িত্ব নিত, সৎ ব্যক্তি, তাহলে আমাদের প্রত্যেকের কিন্তু একটা হক আছে, একটা পার্সন আছে। ওই পার্সন বলেছেন ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ খুব ভালো করেই জানে যে তোমাকে এবার ছেড়ে দিলে তুমি কি করবা, এটা আল্লাহ ভালো করেই জানে। তো এবার এই পর্যন্ত আল্লাহ হয়তো আমাদেরকে অনেকভাবে ছেড়ে দিয়েছেন, কিন্তু তারপরও আমরা তওবা করিনি। কিন্তু যখন শেষবারের মতো আল্লাহ ধরে নেবেন, তখন হয়তো আমি আর আপনি একিনের সাথেই তওবা করব, যেমনটা ফেরাউন করেছিল। ফেরাউন কিন্তু তওবা করেছিল, এটা জানেন না সবাই? ফেরাউন নিজেকে মুসলিম বলে দাবি করেছিল একেবারে। ফেরাউনের মতো হয়তো আমরাও বলি নাই এইভাবে কালেমা, ফেরাউন যেভাবে বলেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সেটা উল্লেখ করেছেন, যেটা সূরা ইউনুস না সূরা হুদ, সূরা ইউনুসের 90-91 নাম্বার আয়াতে আছে যে ফালাম্মা আদরাকাহুল গারাক, যখন ফেরাউন ডুবতেছিল তখন সে বলল, কালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। এইভাবে বলেছিল যে আমি সেই সত্তার প্রতি ঈমান আনলাম যিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে বনি ইসরাঈল, ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি মুসলিমদের একজন। ফেরাউন এটা বলেছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? আল্লাহ বলেছেন আল আন ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এই যে এতগুলো কথা ফেরাউন মরার পূর্বে বলতে পেরেছিল এবং জবাব তাকে দেওয়া হয়েছে, তার মানে এটাকে বলা হয় ঘাড়া ঘাড়া। এর আগে যদি কোনো ব্যক্তি তওবা করে নেয় নাজাত পেয়ে যাবে। কিন্তু ফেরাউন কি করেছিল? ওই সময়টা পাস হয়ে গেছে, মালাকুল মউত দেখে নেওয়ার পর এখন বলতেছে ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। জবাবে আল্লাহ বলতেছেন যে আল-আন ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন, একটু আগেই তুমি বিরুদ্ধাচারণকারী ছিলা এবং তুমি ফাসাদকারী ছিলা, তো আজকে এখন আর তোমার ইবাদত কবুল করা হবে না। তা আমাদের অবস্থা যেন এমন না হয়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। এই জন্য কোনো ব্যক্তি যদি ওই সময়টার আগে ঈমান না এনে থাকে, তো ওই সময় আসলে ঈমান আনলে কাজ হবে না, যেমন ফেরাউনের হয় নাই। আর যারা ঈমান নিয়ে বসে আছি, ওই যে মুনাফিকুনের আয়াতের মতো যে রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, যদি আমাকে একটু সময়ের জন্য ছেড়ে দেন তাহলে আমি এখন দান সাদকা করে সৎকর্মশীল হয়ে ফিরে আসি। তাহলে আল্লাহ এ কথাই বলবেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, কোনো ব্যক্তির সময় চলে আসলে আমি কাউকে সামান্যতম সময় ছাড় দেব না, ওই সময়ের মধ্যে আমাদের রূহ কবজ করে নেওয়া হবে, সেটা আমরা জানি। তো আমরা জেনে শুনে কেন তাহলে কার যেন অপেক্ষায় আছে? মানুষ একটা আছে না যে কার অপেক্ষায় থাকে, যেমন আজকে অধিকাংশ মুসলিমদের অবস্থাটা কি, যেমন শিয়া যারা, রাফেদা, খারেজি, ওরা ওদের 12তম ইমামের অপেক্ষায় আছে।
সে আসলে নাকি ওরা এর সাথে মিলে যুদ্ধ করে পুরো পৃথিবীকে শিয়া বানিয়ে দেবে। ঠিক আছে, মানে ও অপেক্ষায় আছে। ইহুদিরও অপেক্ষায় আছে, ইহুদিদেরও একজন মাসিহ আছে, হয়তো সেটা ঈসা আলাইহিস সালাম হবে অথবা দাজ্জাল। ইহুদিদের মাসিহ কিন্তু দাজ্জাল। ওরা সেই অপেক্ষায় আছে যে ওদের নেতা আসলে তখন পুরো পৃথিবীকে ওরা ইহুদি বানিয়ে দেবে। এটা ওদের একটা টার্গেট। যেমন আমরা মুসলিমরা আমাদের সবার হাত গুটিয়ে আমরা বসে আছি, আমরা মনে করতেছি এখন আর কোনো জিহাদ নাই, এখন আর ইসলামের ওই অবস্থাটা নাই যে একটা হিন্দুকে আমি গিয়ে দাওয়াত দেব বা বাংলাদেশটাকে আমরা এখন ইসলামীকরণ করব। আমরা সবাই এখন হাত গুটিয়ে বসে আছি, কার জন্য? অপেক্ষা করতেছি যে মেহেদি একদিন আসবে, ঈসা আলাইহিস সালাম নাজিল হবে, তখন গিয়ে আমরা যুদ্ধ করব। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদের প্রত্যেকের দায়িত্বের মধ্যে রেখেছেন। মেহেদি আসবে কবে, ঈসা আলাইহিস সালাম কবে নাজিল হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কোনো ডেট ফিক্স করেন নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের সম্মানের জায়গা রেখেছেন দাওয়াত এবং জিহাদ, যে মুসলিমরা দাওয়াতি কাজ করবে, একটা টিম তৈরি হয়ে গেলে তারা জিহাদ করবে, আশেপাশের মানুষগুলোকে ইসলামের দিকে দীক্ষিত করবে, গনিমতের মাল হাসিল করবে, হয় মরবে নাহলে মারবে, তাহলে সম্মানিত হবে যারা বেঁচে থাকবে। কিন্তু আমরা এতটাই বেশি দুর্বল হয়ে গেছি এবং দুনিয়ার প্রতি এত বেশি ঝুঁকে গেছি যে আমরা এখন ওই অপেক্ষায় আছি যে যেই দিন ঈসা আলাইহিস সালাম আসবেন, যেই দিন মেহেদি আলাইহিস সালাম আসবেন, তখন গিয়ে আমরা সম্মানিত হব। তো তার আগ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে লাঞ্ছিত জীবনটাই বয়ে নিতে হবে। আর এটা আমরা মুসলিমরা মেনে নিয়েছি মনে হচ্ছে। আমরা কেউ চাই না যে এই বিষয়ে আমরা মাথা চাড়া দিয়ে উঠি। আজকে যদি বাংলাদেশের গণতান্ত্রিক সিস্টেমকে নিয়েই দেখেন না কেন, যারা গণতন্ত্রে বিশ্বাসী, একদল বিএনপি, একদল আওয়ামী লীগ, কেউ জামাত, কেউ চরমোনাই, যারা যতগুলো দল আছে এরা কিন্তু সংগ্রাম করে যাচ্ছে এদের দলকে জিতানোর জন্য। কারণ জিততে পারলেই একটা প্ল্যাটফর্ম পাবে, কিছু বেনিফিট আছে, রাষ্ট্রীয় কিছু বেনিফিট সেটা পাবে। এটা পাওয়ার জন্য কিন্তু তারা রক্তও ঝরায়, আবার তারা কামিয়াবও হয়। বিগত দিনগুলোতে এক সময় বিএনপি ছিল, আবার আওয়ামী লীগ আসলো, আবার আওয়ামী লীগ গেল, এখন আবার বিএনপি আসার জন্য খুব কঠোর মেহনতে লিপ্ত। তাহলে আমরা মুসলিমরা কি করলাম? বরং মুসলিমদের তো একটা দায়িত্ব ছিল যে আল্লাহর হয়ে এই জমিনে কাজ করা, দুনিয়াটাকে ইসলামীকরণ করা। আমাদের হাতেও তো খেলাফত আসতো, আমরাও তো এই সমস্ত চলমান গণতন্ত্র থেকে অনেক বেশি নিয়ামত পেতাম যদি আমরা খেলাফতের দিকে আসতাম। কারণ একজন মুসলিম ব্যক্তি যদি রাষ্ট্রকে চালানোর দায়িত্ব নিত, সৎ ব্যক্তি, তাহলে আমাদের প্রত্যেকের কিন্তু একটা হক আছে, একটা পার্সন আছে, ওই পার্সেন্টেজটা কিন্তু সবাই মাথা পিছু পেয়ে যেত। ওটা তখন আর শুধু নেতাদের ভাগে থাকতো না, তখন রাষ্ট্রীয় সম্পত্তির ভাগটা এটা ব্যক্তি পর্যায়ে চলে আসতো, যেটা একজন মুসলিম শাসক করতে পারে, যেটা অন্য কোনো ব্যক্তিদের দ্বারা হবে না।
তাহলে আমরা মুসলিমরা 90% মানুষ, কিন্তু আমরা চাই না যে কোনো একজন ইসলামী খেলাফত রাষ্ট্রের মধ্যে আসুক, কারণ আমরা এতটা হীন দুর্বল হয়ে গেছি। আজকে একটা দাড়িওয়ালা লোককে নিয়ে যদি রাস্তাঘাটে কেউ মন্তব্য করে, আর 10 জন চেয়ে চেয়ে তামসা দেখেন, মনে হচ্ছে যে আপনার কোনো কিছু করার নাই। প্রত্যেকটা সেক্টরে আপনি দেখেন এত কিছু দুর্নীতি হচ্ছে, বাজার ঘাটে বলেন, প্রোডাক্টে বলেন, যে কোনো কিছুর মধ্যে শুধু খবর আমাদেরকে দেখানো হচ্ছে যে এই যে এই লোকটায় ভেজাল মিশাচ্ছে, ইটার গুঁড়া দিয়ে মরিচের ফাঁকি বানাচ্ছে, কাঠের গুঁড়া দিয়ে সে এটা করতেছে। আজীব যে কাঠের গুঁড়া দিয়ে কালারিং করে নাকি চাপাতিও বানায়। তো জীবনে এগুলো আমাদের মাথায় আসবে না। অথচ আপনি আর আমি জানলাম, রিপোর্ট দেওয়া হলো পুলিশের কাছে, কিন্তু এই লোক ওই কাজেই লিপ্ত, মানে এর কোনো প্রতিক্রিয়া নাই। তাকে ধরা হয়েছে 50-1 লাখ টাকা দিয়ে, সে ছুটে আসতেছে, ব্যবসা আরো বড় করে সে দুর্নীতির সাথে জড়িত। অথচ উচিত কি ছিল? আমাদের মুসলিমদের কি কোনো দায়িত্ব নাই? আপনি দেখতেছেন আপনার পাশের গোডাউনে এটা হচ্ছে, কেমিক্যাল দিয়ে জুস বানাচ্ছে বাচ্চাদের, এটা তো মুসলিমদের থাকতে তো এগুলো তো ওপেন চলার কথা তো ছিল না, এগুলো সবাই মিলে তো ভেঙে একের ভেঙে দিতে হইতো। তো সব কাজ তো আর এই দুর্নীতিগ্রস্ত প্রশাসন তো করতে পারবে না, কিন্তু নীতিগত কিছু মুসলিমরা আমরা আছি, তাহলে আমাদের দায় দায়িত্বটা কি ছিল? সবাই চোখের সামনে অন্যায় হচ্ছে, সবাই বলতেছে এটা আমার কাজ না, এটা কার কাজ? এই জন্য সবাই কিন্তু আমরা ভুক্তভোগী। কিন্তু আমরা সবাই মিলে যদি এটা ইসলাহ করতাম, মুসলিমরা যদি অন্তত নীতির উপর দিয়ে চলতাম, যারা রাসূল কি বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তাহলে যেই ব্যক্তি নিজের চোখে কোনো একটা অপরাধজনিত কিছু দেখতে পেল, সেজন্য এটা নিজের হাত দিয়ে প্রতিহত করে, আর না পারলে মুখে বলবে, আর না পারলে অন্তর থেকে সেটা ঘৃণা করতে হবে। কিন্তু আমাদের মধ্যে কোনোটাই নেই, যেটা একবার সর্ব ওয়াজালিকা মিন আদাফুল ঈমান, ওটা পর্যন্ত আমাদের নাই যে আমরা যে ঘৃণা যে করব, কেমনে ঘৃণা করবেন? ওই যে যেই দুর্নীতিগ্রস্ত সে তো আপনার চাচাতো ভাই, আপনার এলাকার লোক, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনি এটাকে ঘৃণাও করেন না। তাহলে আমাদের অবস্থা তো এই জন্যই আমরা হেয় হয়েছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইলম দিয়েছেন বা যে শিক্ষায় আমরা শিক্ষিত, আমাদের কিন্তু এখনো সময় আছে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অঙ্গীকারবদ্ধ হওয়া উচিত। যে যতটা জানি, এখন যদি আমরা সৎ হওয়ার অঙ্গীকার নেই, এখন থেকে সৎ হওয়া সম্ভব। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে তোমরা কিন্তু আল্লাহর কাছে অঙ্গীকারবদ্ধ। এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করার আগেই আল্লাহ আমাদের কাছ থেকে একটা অঙ্গীকার নিয়েছিলেন, এবং সেই অঙ্গীকারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কয়েক জায়গায় রিপিট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যখন ইসলামের দাওয়াত দিতেন, যে কেউ ইসলাম গ্রহণ করতে আসতেন তার কাছ থেকে কিছু অঙ্গীকার নিতেন।
যে এটা তোমাকে করতে হবে। আসুন আপনাকে দেখাই এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলেছেন, তারপরে দুই একটা অঙ্গীকারের কথা বলবো। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিন 36 নম্বর সূরার 60-61-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলাম আহাদু ইলাইকুম ইয়া বানি ইসরা বিনা ইয়া বানি আদম, হে আদমের সন্তান, আমি কি তোমার কাছ থেকে এই মর্মে অঙ্গীকার গ্রহণ করিনি যে আল্লাহ তা'বুদু শায়তান, তুমি শয়তানের ইবাদত করবে না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু। এটা আল্লাহ আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন যে আমরা যেন শয়তানের ইবাদত না করি। এখন শয়তানের ইবাদত বলতে এখানে কি বোঝানো হয়েছে একটু পরেই সেটা আসবে, কিন্তু এই আয়াত প্রমাণ করে যে আল্লাহ আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন। তাহলে কি সেটা, এটা আমরা মুসলিমরা ভুলে কেন গেলাম? দ্বিতীয় আয়াত নিয়ে নেন যে আল্লাহ বলেছেন যে আমাদের কাছ থেকে যে অঙ্গীকারটা নেওয়া হয়েছিল এটা মূলত দুনিয়ায় না, আমাদেরকে দুনিয়াতে পাঠানোর আগেই নেওয়া হয়েছে। যেমন যদি আমরা ডিফেন্সকে দেখি, সোলজারকে দেখি, আর্মিদেরকে দেখি যে তাদেরকে কোনো একটা মিশনে পাঠানো প্রয়োজন। মিশনে পাঠানোর আগে কিন্তু তাদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করা হয় যে তোমাদেরকে এখানে পাঠাচ্ছি, কোনো রকমের বিশৃঙ্খলা যেন না ঘটে এবং তোমরা পিঠ ফেরাবে না এবং দেশের রাষ্ট্রের মানে মর্যাদাবোধ যেটা, এটাকে তোমরা অক্ষুণ্ণ করবে না, এটাকে সম্মানকে বজায় রেখে হয় মরবে না মারবে, কিন্তু পিঠ ফিরিয়ে পালাবে না। এটা একটা অঙ্গীকার নেওয়া হয় সোলজারদের কাছ থেকে। যেমন এই যে যারা খেলাধুলা করে, আর মাঠে নামানোর আগে তাদের কাছে কোচ কিছু পরামর্শ নেয়, তারপরে উদ্যমের সাথে খেলার প্রতিশ্রুতি তারা দেয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠানোর আগেই সমস্ত মানুষের কাছ থেকে একটা অঙ্গীকার নিয়েছিলেন, যেটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা